আশুগঞ্জে যখন আমি খেদমত করতাম জেলে যাওয়ার আগেএক লোক মসজিদের ভিতরে একা একা নামাজ পড়ে যখন তিন সেজদা দেয়, কয় সেজদা দেয়? আমার কাছে কয়েকজনে নালিশ করছে, আমি বিশ্বাসই করছি না এটা। মুসল্লিরা আমার কাছে কয়, কিন্তু আমি বিশ্বাস করি না। তিন সেজদা দিতে পারে নাকি? এই যে কত জীবন হচ্ছে না, তাও দুইটা সেজদা দিয়ে পশ্চিম দিকে আর তিন নম্বর সেজদা দিয়ে একটু অ্যাঙ্গেলে। পরে একদিন আমি যখন যে বেটা আমার কাছে বিচার দেয়, এবারটার কথা আমি বিশ্বাস করি না দেখে এবারটা ভিডিও করছে। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, যার শাব্দিক অর্থ হে মানুষেরা। নাস শব্দটি কোরআনে যেখানে ব্যবহৃত হয়েছে এর দ্বারা বেশিরভাগ উদ্দেশ্য হলো মক্কার কাফেররা। যতদিন রাসূল দুনিয়াতে জীবিত ছিলেন, দুনিয়াতে ছিলেন, ততদিন পর্যন্ত নাস শব্দের দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য ছিল। যদি ইয়া আইয়ুহান নাস দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য হয়, তখন পরের শব্দ উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, শাব্দিক অর্থ। কিন্তু নাস দ্বারা যখন মক্কার কাফেররা উদ্দেশ্য, তখন উবুদুর অর্থ এবাদত না, তখন এর অর্থ দাঁড়ায় উবুদু রব্বাকুম আইওয়াহিদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের একত্ববাদের বিশ্বাসী হও। কাফেররা যদি উদ্দেশ্য হয়, তাদের প্রতি তো আদেশ এটাই হবে, তাদের প্রতি তো আবাদতের আদেশ হবে না, আদেশ হবে আল্লাহর একত্ববাদের বিশ্বাসী হও। কিন্তু যখন রাসূল দুনিয়ার থেকে চলে গেলেন, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নাস দ্বারা সকা সকলেই উদ্দেশ্য হতে পারে। সেই হিসাবে যদি আমরা নাস দ্বারা মুসলমান মুরাদ নেই, উদ্দেশ্য নেই, তাহলে উবুদু রাব্বাকুমের অর্থ হবে তোমরা তোমাদের রবের গোলামি করো, ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস, এ মানুষরা, এ মুমিনরা, মুসলমানরা, যখন আপনি ইয়া আইয়ুহান নাস দিয়ে মুমিন মুসলমান বলবেন, তখন তার উদ্দেশ্য হবে উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো।
তোমরা তোমাদের রবের ইবাদত করো, রব্বে কারিমের গোলামি আর দাসত্ব স্বীকার করো। কেমন যেন এই মুহূর্তে এ আয়াত যখন তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতের মাধ্যমে কেমন যেন আল্লাহ তাআলা মধ্যনগরবাসী, এই এলাকাবাসী কি বলতেছেন, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো। যেহেতু এই আয়াতের আলোচনা চলতেছে এই মাঠে, তাহলে এর অর্থ কি হবে? তোমরা সকলেই কার গোলামি করো? বলেন না সবাই, আল্লাহর গোলামি করো না নেতার? নেতা ক্ষণস্থায়ী, নেতা বাইকে যায়, ফালায়া যায়, ঠিক না? পৃথিবীতে যত নেতা আছে সব কি ক্ষণস্থায়ী। এই নেতারা নেতাদেরকে ফেলায় হয়তো আমরা যামুগা, আর নয় আমরা ফেলায় নেতা যাবো গা। এটাই নীতি। নেতা দুনিয়াতে আছে, ফাতি নেতা দুনিয়াতে গেছে গা, এমন আছে না নাই? আবার ফাতি নেতা আছে, আসল নেতা গেছে গা, মরে গেছে গা, এমন আছে না নাই? আর এখন তো আমরা সামনে একবারে খুব তরতাজা বাইশা রইছে, সবাইরে ফালাই দিয়ে বাইশা গেছে গা। তো ভাই, দুনিয়ার নেতার গোলামি নয়, আমি কোনো নেতাকে খাস করতেছি না, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, দুনিয়ার সর্দারি বলেন, যত মানুষের এত্তেবা করবেন, অনুসরণ করবেন, সব ক্ষণস্থায়ী। একমাত্র আমার গোলামি পাওয়ার উপযুক্ত কে? মসজিদে সেজদা করছেন, কারে করছেন? নেতারে দিছেন। আশুগঞ্জে যখন আমি খেদমত করতাম জেলে যাওয়ার আগেএক লোক মসজিদের ভিতরে একা একা নামাজ পড়ে, যখন তিন সেজদা দেয়, কয় সেজদা দেয়? আমার কাছে কয়েকজনে নালিশ করছে, আমি বিশ্বাসই করছি না এটা। মুসল্লিরা আমার কাছে কয়, কিন্তু আমি বিশ্বাস করি না। তিন সেজদা দিতে পারে নাকি? এই যে কত জীবন শুনছি না, তাও দুইটা সেজদা দিয়ে পশ্চিম দিকে, আর তিন নম্বর সেজদা দিয়ে একটু অ্যাঙ্গেলে। পরে একদিন আমি যখন যে বেটা আমার কাছে বিচার দেয়, এবারটার কথা আমি বিশ্বাস করি না দেখি এবারটা ভিডিও করছে, ভিডিও করে আমি তখন হজে আমার কাছে পাঠাইছি, ও হুজুর আপনার তো বিশ্বাস করেন না, নেন এবার পাইছি, আর ভিডিও করে আপনার কাছে পাঠাইলাম, এখন দেন কটা দেন।
পরে দেখলাম না আছে ওই তিনটা দিতেছে, দুইটা দেয় সামনে সামনে আর একটু একটু এমনি বেয়া হয়ে দেয়। পরে আমি মনে ভাবলাম আমি হজে তাই এলো এবার লেবো মনে, আসলে ঘটনাটা কি? হুজুর দুনিয়াতে ফিসাব ছাড়া জান্নাতে যাওয়ার কোনো লাইন নেই, এর লাগি আল্লাহর দিয়ে দুইটা আর একটু অ্যাঙ্গেলে আমার ফিসাব বাড়ি এদিকে, এজন্য ফিসাবটা দিয়ে একটা। আমরা সেজদা প্রতি রাকাতে কয়টা দিই ভাই? আমাদের সেজদার মালিককে আল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একমাত্র মালিককে, সব মালিক আল্লাহ। আচ্ছা ভাই, কেমন যেন আল্লাহ আমরারে কইছেন ইয়া আইয়ুহান নাস, হে মধ্যনগরবাসী, যেহেতু ফরতাছে আয়াতটা এই জায়গায়, এজন্য আমি বললাম আর কি। ইয়া আইয়ুহান নাস, এই এলাকার মানুষ, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো। কেমন যেন আপনারা জিগাইলেন হুজুর রবের গোলামি কেন করতাম? কেমন যেন প্রশ্ন করছেন হুজুর রবের গোলামি কেন করব? আল্লাহ উত্তর দেয় আল্লাযী খালাকাকুম।